আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাই বোন, হ্যাঁ, আপনারা এখনও ভিডিওটা ছাড়া হয়নি। গতকালকে এই ফ্রেমটা তৈরি করে নিয়ে আসছি আমি এক মিস্ত্রির কাছ থেকে। আর ভিতরে যে কন্ট্রোলার বলেন, ফ্যান বলেন, ইলেকট্রনিকের যেসব কাজকর্মগুলো নিজেই বাড়িতে বসে করতেছি। শেষ হয়নি কাজ, দেরি লাগবে হয়তো বা, আস্তে আস্তে সেট করতেছি। আমি আসার পরে যে ভিতরে একটা ফ্যান সেট করতেছি, হোল্ডারগুলো সেট করেছি, উপরে ফ্যান, এখন ফয়েল পেপার সেটিং করতে হবে, এই কাজটা সেট করতে হবে, এখনও করিনি, কাজগুলো বাকি আছে। তো এখনই কাজগুলো করতেছি, সকাল থেকে করতেছি। কিন্তু যে বাহির পাট দিয়ে আমি কারেন্টের যে বাল্বের তারগুলো বাহির পাট দিয়ে দিয়েছি। এখানে যে ছিদ্রটা আছে, এখানে পানির বিশেষ করে ড্রাম বসানো হবে। সব কিছু আস্তে ধীরে করা হবে। এখানকার কাজটা শেষ হয়নি। এখানে আরেকটি ফ্যান, এ উপরে যে ফ্যানগুলো দিতেছি সেটা হচ্ছে এসি ফ্যানগুলো ওভার হিটগুলা বের করে দিবে এবং একটা দিয়ে ঠান্ডা বাতাসগুলো ঢোকাবে। আর ব্যতিক্রমভাবে ফ্যানটা সেট করেছি, দেখেন। আসলে আমার অন্যান্য যে ইনকিউবেটরগুলো রয়েছে, আমার ঘরে ইনকিউবেটর আরও আছে, আর এই যে একটা ইনকিউবেটর এখানে রয়েছে, তারপরে যে ভিতরে ভিতরে আরেকটা ইনকিউবেটর রয়েছে এবং আরেকটি বড় ইনকিউবেটর তৈরি করতে দিয়েছি, সেটাতে অনেক বড় ইনকিউবেটর যেগুলো দেখছেন, এর অনেক বড় ইনকিউবেটর। আর ওই নতুন ইনকিউবেটরের জন্য হ্যাচার হিসাবে এটা ব্যবহার করব। আর ফ্যানটা আমি যেভাবে সেট করছি, ওইগুলো ফ্যান সিধিভাবে লাগানো আছে, এই ফ্যানটা দেখেন উল্টাভাবে লাগানো আছে। অর্থাৎ দেখেন এই ফ্যানটা সরাসরি বাতাসটা কিন্তু পিছন, এই যে পিছন সাইড থেকে টেনে নিয়ে, অর্থাৎ এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, সরাসরি যে দরজাতে ধাক্কা মারবে, অর্থাৎ এই যে বেড়া আছে আমার, যে হ্যাচার ইনকিউবেটরের যে পার্টগুলো রয়েছে, এই পার্টে সরাসরি মেরে দেবে ওই দিকে। হ্যাঁ, এই মুখ করে সিধি মুখ, অর্থাৎ ফ্যানের যে সিধি মুখ থাকে, ইজি মুখ থাকে, এগুলা কিন্তু এই ডিমের দিকে করে দেয়নি, বিপক্ষ বা বিপরীত পার, ফ্যানটা বিপরীত পার, অর্থাৎ এই ডিমের বিপরীত পার ফ্যানের বাতাসটা টেনে নিয়ে পিছন সাইডের যে এই যে প্লেটগুলো রয়েছে, অর্থাৎ এই যে বেড়াগুলো রয়েছে, এখানে মেরে দেবে। এখান থেকে সমস্ত গরম বলেন, আর্দ্রতা বলেন, ওখান থেকে ছড়াই দিবে চারিদিকে। কিন্তু অন্যান্য ইনকিউবেটর যেগুলো আমার রয়েছে, বিশেষ করে ওই ইনকিউবেটরের ফ্যানগুলো সিঁড়ি পার, অর্থাৎ সরাসরি ডিমের দিকে মারবে এবং চারিদিকে আর্দ্রতা তাপগুলো ছড়াই দেবে। কিন্তু আমার এই যে হ্যাচার যে মেশিনটায় আমি ফ্যানটা আমি উল্টা পার করে দিয়েছি। আমি আশা রাখি ওই সব আমার হ্যাচারের সাথে এইখানে ডিমটা বাচ্চার রেজাল্টটা ভালো আসবে, আমি আশা রাখতেছি। এই জায়গায় যেটা করছি, এখানে আমি কন্ট্রোলার ব্যবহার করব, এগুলো নিজেই সেট করব, সব সেট করতেছি, এখনও করতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমপ্লিট হলে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।